আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আম্বিয়া ওয়াল মুরসালিন। আল্লাহ তাআলার অনেক অনেক মেহেরবানি, তিনি আজকে আমাদের একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় সামনে রেখে আওয়ার ইসলামের উদ্যোগে আয়োজিত আল্লামা ইসহাক ফরিদির জীবন কর্ম সাধনা অবদান শীর্ষক বিষয় অনলাইনের এই আয়োজন। এই জন্য প্রথমে আমি আল্লাহর শুকর আদায় করি এবং হুমায়ুন আইয়ুব সাহেবের নেতৃত্বে আয়োজন, তাকে এবং তার সহকর্মীদেরকে আমি অন্তরের অন্তঃস্থল থেকে মোবারকবাদ জানাই। আমি ইসহাক ফরিদি রহমতুল্লাহ আলাই, তার সাথে আমার পরিচয় ঘটে আমি যখন ফরিদাবাদ মিজান পড়ি এবং উনি পড়েন কাফিয়া। তখন আমরা একটা ছাত্র সংগঠন জড়িত হয়েছি যেটার নাম ছিল ঐক্য। এই ঐক্যের উদ্যোক্তার মধ্যে ছিলেন আল্লামা ইসহাক ফরিদি রহমতুল্লাহ আলাই, আল্লামা আবুল ফাতাহ ইয়াহিয়া, হযরত মাওলানা আবু সুফিয়ান, ডক্টর মুশতাক আহমদ মহিউদ্দিন, আরো অনেকে। ওনারা প্রথম দিকে আমাদের বয়সে সিনিয়র, আমরাও এটাতে ছিলাম। এখান থেকে আমরা প্রথমে এই সংগঠনের মাধ্যমে, যেমন আগে আমরা মনে করতাম যে মাদ্রাসা পড়বো, এখান থেকে দাওরা পাশ করব, কোনো মসজিদ ইমামতি করব অথবা মাদ্রাসা পড়াবো, এতটুকুই। এই সংগঠনের মাধ্যমে আমরা প্রথম বাংলা বাজারের ছাদে মুস্তাক সাহেবের মুখ থেকে আপনার দারুল উলুম দেওবন্দ মাদ্রাসা ডালিম গাছের নিচে প্রতিষ্ঠিত হয় এবং সেখানকার আকাবিরদের নাম শোনা। এর আগে আমরা নাম জানতাম না। এই লাজনুত তখন ঐক্য ছিল, ঐক্যের মধ্যে আমাদের টার্গেট ছিল, ওই সময় মাদ্রাসা ছিল এদিকে ঢাকা ইসলামিয়া মাদ্রাসা, বড় কাটারা, লালবাগ, কামরাঙ্গীরচর, যাত্রাবাড়ি আর দেওবন্দ মাদ্রাসা আমলাপাড়া। এগুলোর ক্লাসে, এ সমস্ত মাদ্রাসার ক্লাসের প্রথম, দ্বিতীয়, তৃতীয় ভালো ছাত্রদেরকে এই সংগঠনে ভেড়ানো। পরবর্তীতে 1975-এর দিকে ফরিদাবাদ মাদ্রাসা যখন হযরত মাওলানা ইসহাক ফরিদি সাহেব, মাওলানা ওবায়দুল্লাহ ফারুকী সাহেব, নূর হোসেন কাসেমি সাহেব, মুফতি গোলাম মোস্তফা সাহেব আসে, ওনারা আসে এই লাজনুত তালাবা এই নামটা চেঞ্জ করে এই ছেলেগুলি আমরা এই মাদ্রাসা এবং বিভিন্ন মাদ্রাসার ছেলেরা আসতো, আমরা এটা আপনার গোপনে বিভিন্ন মসজিদে বিভিন্ন জায়গায় প্রোগ্রাম করতাম। তো আমাদের এই মুরব্বীরা আমাদের কর্মসূচি এবং উদ্দেশ্য লক্ষ্য জানার জন্য আমাদের সাথে এক জায়গায় একত্র আমাদেরকে ডাকেন। এরপরে বলে যে তোমরা তো এখনো সবাই ছাত্র, তো যারা মুরব্বী ওলামারা আছে আমরা এটার কর্মসূচি ঠিক করি, এটার নামও পরিবর্তন করে লাজনুত তালাবা। মূলত লাজনুত তালাবার পুরো আপনার পিছনে ছিল হলো ঐক্য। এই ঐক্যের মধ্যে সবচেয়ে বেশি সদস্য বানিয়েছেন ইসহাক ফরিদি। আমার দৃষ্টিতে আমাকে যে কথা বলতে বলা হয়েছে, ইসহাক ফরিদি সাহেব উনি ছাত্র গড়ার কারিগর কেন বলা হয়, এর কারণগুলি মৌলানা হুমায়ুন আইয়ুব, মৌলানা খুরশিদ সাহেব এবং মৌলানা জয়নুল আবেদিন সাহেবের আলোচনার মধ্যে আসছে। তবে আমি একটু ভিন্ন শব্দে বলতে চাই, এক শব্দে ইসহাক ফরিদি সাহেব রহমতুল্লাহ আলাই বহুমুখী প্রতিভার সমন্বয়কারী এক ব্যক্তি ছিলেন। একদিকে যেরকম তিনি হাফেজ, উচ্চ পর্যায়ের হাফেজ এবং কোরআন শরীফ অত্যন্ত তার মুখস্থ ছিল, সারা বছর তেলাওয়াত কম বেশি করতো। তার পিছনে আমরা ফরিদাবাদ, তার পিছনে তারাবি পড়েছি চৌধুরীপাড়ায়, তার কোনোদিন লোকমা যাইত না। এবং ফরিদাবাদ মাদ্রাসা আমরা দেখেছি, ফরিদাবাদ মাদ্রাসায় হুজুরের সবসময় ক্লাসে নম্বর আউয়াল, মালিবাগে ক্লাসে সবসময় নম্বর আউয়াল। এরপরে যখন আমরা নহমির পড়ি, ওনারা সারে বেকায়, তিনি বিভাগীয় মেধা তালিকার 2-3-এর মধ্যে আপনার স্থান অধিকার করেন। এবং ফরিদাবাদ মাদ্রাসা একটা ইন্তেশারের কারণে সম্ভবত মিশকাত শরীফ হুজুরের পরীক্ষা দেওয়া সম্ভব হয় নাই। দাওরা হাদিসেও মালিবাগের প্রথম দিকে ব্যবস্থাপনা, মাদ্রাসার খাওয়া দাওয়া অত বেশি সুন্দর ছিল না পরিবেশ। তারপরে আমরা পরীক্ষা দিতে গেছি কামরাঙ্গীরচর, আবুল ফাতাহ হেসাব এবং হযরত মৌলানা ইসহাক ফরিদি সাহেব আর অন্যান্য জামাতের। তো সেখানে আমাদের মসজিদের দোতলায় দেওয়া হয়েছে জ্যৈষ্ঠ মাস, খুবই গরম, ফ্যানও ছিল না, আমার তো পেশাব বন্ধ হয়ে গেছে। পরে ডাক্তার আপনার খাওয়ার জন্য ডাক্তার পরামর্শ দিল। তো এই অবস্থার মধ্যে ইসহাক ফরিদি সাহেব মালিবাগ থেকে তিনি বেফাকে 3 নম্বর মেধা তালিকা আপনার উত্তীর্ণ হয়। ইসহাক ফরিদি সাহেব প্রথম তার বৈশিষ্ট্য হলো একজন তিনি সার্বক্ষণিক মেহনতকারী একজন ছাত্র। দ্বিতীয় বৈশিষ্ট্য হলো, আমি বাংলাদেশ এবং ভারতে পড়াশোনা করেছি, তার মতন মুখস্থ শক্তির অধিকারী আরেকজন ছাত্রকে দেখিনি। এবং তৃতীয় নম্বর তার বৈশিষ্ট্য, ছাত্র জীবন থেকে সবাইকে তিনি নিয়ে চলতে পারার একটা তার যোগ্যতা ছিল, সবাইকে নিয়ে চলার যোগ্যতা ছিল। এবং ইসহাক ফরিদি সাহেবের বৈশিষ্ট্যের মধ্যে হলো তিনি উন্নত মানের চরিত্রের অধিকারী ছিলেন এবং সকলের সাথে তিনি মিষ্টি ভাষায় কথা বলতেন, হাসি মুখে কথা বলতেন। এবং তার মধ্যে আরেকটা বৈশিষ্ট্য ছিল, মাদ্রাসার সকল শিক্ষকদের সাথে একই সময় তিনি যোগাযোগ রাখতেন এবং তার উপরে জামাতের ভালো ছাত্র, নিচের জামাতের ভালো ছাত্র, তাদের সবার সাথে তার যোগাযোগ ছিল। এবং ছাত্র জীবন থেকে আমাদের একটা ফান্ড ছিল, মাদ্রাসায় যারা অসহায় ছেলে অসুখ বিসুখ হবে তাদের দেখতে যাওয়া এবং তাদের স্যালাইন, প্রাথমিক ওষুধের ব্যবস্থা করা এবং আশেপাশে হাসপাতালে ওগুলো রুগী দেখতে যাওয়ার একটা তার আগে থেকেই জিনিসটা ছিল। এরপরে পরবর্তীতে সাহিত্য চর্চা ওখানে যে ব্যবস্থা করেন ফরিদাবাদে, আমরা ফরিদাবাদ থেকে দাওয়াতের কাজ করতাম, লালবাগ, কামরাঙ্গীরচর, বড় কাটারা এবং আমলাপাড়া এবং ঢাকার বাহিরে সিলেট, চিটাগাং আমরা কাজ করি। রমজানের পরে ভালো ভালো ওই ছেলেগুলি ফরিদাবাদ ভর্তি হয়। যখন 1974-এ বিভাগ প্রতিষ্ঠিত হয়, তখন এই ওনাদের দাওয়াতে, আমাদের দাওয়াতে যে ছেলেগুলি আসে, ফরিদাবাদ একচেটিয়া 1974 থেকে 82 পর্যন্ত একচেটিয়া ভালো রেজাল্ট হয়। যখন 82-তে ফরিদাবাদ থেকে ওখানকার মেধাবী ছেলেগুলি মালিবাগ আমরা চলে আসি, তখন ওখান থেকে আল্লামা ফরিদুদ্দিন মাসুদ সাহেব, হযরত মাওলানা নূর হোসেন কাসেমি, মুফতি আব্দুল হান্নান সাহেব, ওবায়দুল্লাহ ফারুক সাহেব, সোলাইমান নোমানি আসে। তো এই ভালো ভালো ছেলেগুলি এখানে চলে আসে। এই ভালো ভালো ছেলেগুলি চলে আসার কারণে 82 থেকে 90 পর্যন্ত ফরিদাবাদ অনেক পিছনে চলে গেল, এক সেটিয়ে ভালো রেজাল্ট এই মালিবাগ। এরপরে যখন তিনি কর্মজীবনে আসলেন, কাসিমুল উলুম কাজ করার পরে চৌধুরীপাড়া মাদ্রাসার 1990 মোহতামিম হইলেন। মোহতামিম হওয়ার পরে লাজনাতুত তলাবার ওই সময় নূর হোসেন কাসিমি সাহেব মাদ্রাসা প্রতিষ্ঠা করা এবং সারা দেশে আন্দোলন বিভিন্ন কাজে ব্যস্ত, ঠিক ছাত্র গড়া নিয়ে কাজ করা, এই কাজ এই জায়গাটা আমাদের দুর্বল হয়ে গেল, যেটা লাজনাতুত তলাবা করত। এবং আমাদের আরক মুরব্বী ফরিদুদ্দিন মাসুদ সাহেব, উনিও তখন দেশ বিদেশে যাওয়া এবং তার আরো অন্য অন্য কাজের মধ্যে ব্যস্ত হয়ে গেলেন। এই জায়গাটা আমাদের দুর্বল হইল। এই জায়গাটার চৌধুরীপাড়া থাকতে ওনার একটা দরকার ছিল একটা প্রতিষ্ঠানের এবং একটা ক্ষেত্রের। এই জায়গা থেকে আপনার ওনার ভিতরে বহুমুখী প্রতিভা ছিল। তো এখানে বাংলাদেশের লাজনাতুত তলাবা এবং তাদের মাধ্যমে বহু ছাত্র এখানে জমায়েত হয় 1990। এই ছাত্রদের মাঝে ইতিপূর্বে আলোচনা হয়েছে যে ছাত্রদের মাঝে ভালো লেখাপড়ার পাশে বক্তব্যের যোগ্যতা ছিল, কারো ওয়াজের যোগ্যতা ছিল, কারো মাঝে ইবাদত বন্দেগী কান্দাকাটির যোগ্যতা ছিল। যে যে লাইনে যার ভিতরে প্রতিভা তিনি অনুধাবন করছেন তাকে লালন করে ওই লাইনে দিক নির্দেশনা দিয়ে তাকে আগে বাড়ায় দিয়েছে। হাফিজউদ্দিন তাকে বলছে যে তুমি মাদানী সাহেব 97-তে কাপ করলেন, তুমি এখানে থাকবা, এরপরে দেওবন্দে লেখাপড়া করে খানকায় থাকবা, যতদিন খেলাফত না পাও দেশে আসতে পারবে। আজকে তাসাউফের লাইনে হাফিজউদ্দিন যে কাজ করতেছে এর পিছনে তার অবদান। অন্যান্য লেখকরা একাই লিখে গেছেন, আবু তাহের মিসবাহ সাহেব, আর অন্যান্য বিভিন্ন এলাকার লেখকেরা একাই লেখক হয়েছেন। লাজনাতুত তলাবা এর প্রয়াসে বহু ছেলেরা লেখক, সংগঠক এবং সমাজের নেতৃত্বের দেওয়ার যোগ্যতা অর্জন করেছেন। লাজনাতুত তলাবা যখন আমাদের দুর্ভাগ্য এর মধ্যে ফাটল ধরে, পরবর্তীতে এই চৌধুরীপাড়া মাদ্রাসা কেন্দ্রিক লাজনাতুত তলাবার যে কর্মসূচি ইসহাক ফরিদি সাহেব রহমতুল্লাহ আলাইহির মাধ্যমে সারা বাংলাদেশে ছাত্রদের মাঝে আমাদের আকাবিরদেরকে জানা, বাংলা সাহিত্য চর্চা করা এবং সেই সাথে লেখার যোগ্যতা অর্জন করা, বক্তব্যের যোগ্যতা অর্জন করা, এই কাজগুলি তিনি আঞ্জাম দিয়েছেন। এবং সেই সাথে এই ইসলামী রাজনীতির এই আগুন তার দিলের মধ্যে ছিল। সেই ছাত্র ঐক্য, এরপরে লাজনাতুত তলাবা, জমিয়তুল মুজাহিদিন এবং জমিয়ত উলামা islam, এবং তার পরবর্তীতে ইসলামী ঐক্যজোট, ইসলামী আইন বাস্তবায়ন এবং খতমে নবুয়ত, যত সংগঠন ছিল তিনি দরদের সাথে সংগঠনে যাইতেন এবং নিজের কষ্ট অর্জিত টাকা তাকে আমি চাঁদা দিতে দেখেছি।
আল্লামা
এবং তিনি তার ওস্তাদদেরকে এত হাদিয়ে দিয়েছেন, এত খেদমত সেবা করেছেন, তারা তার প্রতি খুবই তাদের দোয়া এবং তাদের মনের একান্ত আপনার তার প্রতি টান ছিল। অনুরূপভাবে ছাত্রদের তিনি তার মধ্যে বহুমুখী যোগ্যতা ছিল, তার মধ্যে একটা দরদ আগুন ছিল এবং তিনি একটা যেরকম কাবাঘর মহাবিশ্বের একটা চুম্বক, তো আমাদের ছাত্র সমাজের জন্য তিনি একটা চুম্বক ছিলেন। যে ছেলে এলেমের লাইনে আগে বাড়তে চায় তাকে চুম্বক হিসেবে গ্রহণ করে আপনার এলমের লাইনে অনেক অগ্রসর হয়েছেন এবং যে ছেলে লেখার লাইনে আগেতে চায় এই সেই চেতনা এবং খোরাক এখান থেকে আপনার তিনি লাভ করেছেন। এবং অনুরূপভাবে যারা সংগঠন লাইনে যোগ্যতা অর্জন করতে চায় তার জন্য ইসহাক ফরিদি চেতনার মিনার ছিলেন। তার মাঝে আসে প্রত্যেকে তাদের চাহিদা এবং তাদের পিপাসাগুলি মিটাতে পারতেন। এই জন্য তিনি 1957-তে তার জন্ম, 5শে জুন, আর 2005 5শে জুন তিনি নানুপুর রওনা হন। 5শে জুন সেদিন প্রশ্নপত্র ষষ্মাহির একসাথে উনি আর আমি সম্পাদনা করেছি। করার পরে আম আমাদেরকে দুটো করে দেওয়া হলো, দুধ। তা আমাকে বললো যে আমি তো কম খাই, আপনি দুইটা খান, আর আপনার আম আপনার ছেলে একটা আছে তাকে একটা আম দেন। এটা হলো ওনার সাথে আমার শেষ। উনি কাছে থেকে ওনাকে দেখেছি, বহুমুখী প্রতিভার অধিকারী ছিলেন তিনি, বহু গুণের অধিকারী ছিলেন এবং মানুষের দরদ ছিল। ছাত্রদেরকে তিনি অতি অল্প সময়ের মধ্যে আপন করে নিতে পারতেন এবং ছাত্রদের অসুখ টাকা যদি না থাকে নিজের পকেটে শিক্ষক পাঠায় চিকিৎসার ব্যবস্থা করতেন। কোনো ছাত্র বাড়িতে গেছে, ভালো ছাত্র, এখন ওই সময় মোবাইল ছিল না, নিজের পকেটে টাকা দিয়ে বড় ছাত্র বা নওজোয়ান শিক্ষকদেরকে পাঠায় তাদেরকে তিনি নিয়ে আসছেন। নিয়ে আসে ওই ছেলেগুলি আপনার হুজুরকে কোনোদিন ভুলতে পারে না। ছেলেদের তার ভালোবাসা, আদর, যত্ন, আপ্যায়ন, অসুখের মুহূর্তে হুজুরের সেবা এবং তার চিকিৎসার ব্যবস্থা করা এবং কোনো একটা ছেলে লাইনচ্যুত হতে যাচ্ছে তাকে কাছে রাখা এবং কোনো প্রোগ্রামে গেলে তাকে নিয়ে যাওয়া এবং আপনার শহরের মধ্যে প্রোগ্রাম হলে তাকে নিয়ে যাওয়া, এইভাবে তার দিলকে জয় করতেন। এরপরে হুজুরের গুণে এবং এই চুম্বকের আকর্ষণে সে লেখাপড়া এবং আমলের মধ্যে এবং কাজকর্মের মধ্যে মশগুল তাকে রাখেছেন এবং ছাত্রদেরকে তিনি বয়ানে, বক্তব্যে, নিজের চারিত্রিক গুণে, লেখাপড়ার মধ্যে এত ব্যস্ত রাখেছেন যে সে আত্মীয় স্বজনের বাড়িতে বেড়াইতে যাবে, এর চাইতে হুজুরের কাছে থাকা, হুজুরের সাথে কোথাও যাওয়া, এটাকে বেশি পছন্দ করতেন। আমাকে বলতেন যে আপনার ভাইদের থেকে আমাদের বাড়িতে উনি 7-8 বার গেছেন, আর ওনার বাড়িতে আমরা প্রায় 25 বারের বেশি গেছি। আমাকে বলতেন যে আপনার ভাইদের থেকে আপনাকে আমি বেশি ভালোবাসি। তো আমি এটা বুঝতে পারিনি বেশি। যখন আব্বা আম্মা মারা গেল, আমাদের জায়গা সম্পদ ভাগ হয়, আমি বড় ছিলাম, বড় ভাই। তো হুজুরের কথাটা আপনার তখন আমার একটু উপলব্ধি হয়েছে। এবং উনি যখন ইন্তেকাল করেন, উনি অ্যাক্সিডেন্ট হয়েছেন রাতের মধ্যে, এবং রাতে 4টের দিকে কুমিল্লা হাসপাতাল থেকে তার ইন্তেকাল সংবাদ আসে। লাশ যখন এখানে আসে, ওনাকে দেখার পরে, আঘাত দেখার পরে 17 দিন পর্যন্ত আমি ক্লাস করি, মানে পড়ার শক্তি, চিন্তার শক্তি সব লোপ পেয়ে গেছে। আজকের ছাত্র সমাজ জন্য ইসহাক ফরিদী সাহেবের জীবনী বিরাট বড় চেতনা মিনার হবে এবং তাদেরকে উৎসাহ জাগাবে। এই জন্য তার জীবনীটাকে আরো, এটা তো স্মৃতিমূলক কথা, কথা তাকরার আছে, তো এই ধারাবাহিক জীবনী ইতিপূর্বে আওয়ার ইসলামের সম্পাদক সব বলেছেন। ওনার যোগ্য জামাতা, তাকে নিয়ে আমরা গর্ব করি, হযরত মাওলানা জয়নুল আবেদিন সাহেব, উনি তার ওস্তাদ এবং শ্বশুরের যোগ্য ওয়ারেস। তার জীবনীটা আবার ছাপে যেন জনগণের মাঝে বিতরণ করা হয় এবং ওনারকে নিয়ে আলোচনা বিভাগ, থানা, বিভাগ, জেলা ভিত্তিক এবং বিভাগ ভিত্তিক আলোচনা হওয়ার দরকার। তাহলে আমাদের যুব সমাজ খুবই উপকৃত হবে। এই বলে আমার বক্তব্য শেষ করছি।
অনেক অনেক শুকরিয়া।